আমি গত ভিডিওটিতে দেখেছিলাম যে কিভাবে দারাজের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি খুলবেন। তো যারা অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি খুলেছেন তাদেরকে স্বাগতম। আসলে অ্যাকাউন্ট তো খুললেই হলো না, আপনাকে সেল আনতে হবে। সোজা কথা, দারাজ আপনাকে ওখানে কিন্তু বলেছে যে তাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ দেবে যাদের একশো টাকা তাদের অ্যাকাউন্টে আর্নিং আসবে। তো আমার এই অ্যাকাউন্টে মানে একশো টাকার বেশি আমি ইনকাম করছিলাম, তো এই জন্য আমার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করে দিয়েছে। তো আমি আসলে এমনভাবে কাজ করে কাজগুলো দেখাতে চাচ্ছি যাতে আপনার সেই সব স্টেপগুলো ফলো করে যাতে আর্নিং নিয়ে আসতে পারেন আর অ্যাকাউন্টটি সঠিকভাবে অ্যাপ্রুভ করে নিতে পারেন। তো এখন সোজা কথা, আপনি আমি এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আসলে আপনার সেল নিয়ে আসবেন। তো দেখুন, এখানে কিন্তু আমার আরেকটি অর্ডার পেন্ডিং রয়েছে। তো এক নম্বর কথা হচ্ছে কি, আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি সেল আনতে পারবেন। আসলে আপনার যে পুরোনো অ্যাকাউন্টে রয়েছে ফেসবুক, এখান থেকে কিন্তু আসলে খুব সহজেই কিন্তু কেউ অর্ডার করবে না। কারণ কি জানেন, আপনার বন্ধুবান্ধব যারা রয়েছে, আপনি যে এগুলো পোস্ট করবেন মানে প্রোডাক্ট সেলের বা দারাজের প্রোডাক্টগুলো আর কি রিফার করে বা প্রোডাক্টগুলো শেয়ার করবেন, আপনার নিজের যেসব বন্ধুবান্ধব তারা কিন্তু ঘুরেও ঘুরেও একটা লাইকও দেবে না, কমেন্টও করবে না, মানে তারা আরও হাস্যরস করবে। বন্ধু বান্ধব এরকম। আর যখন সফল হবেন তখন তারা বাহাবা দেবে, তুই কাজ করছিস, মানে তোর আজকে এত বড় অ্যাকাউন্টে এত সেল আসে, মানে অনেকে কিন্তু এটা নিয়ে তখন খুশি হয়ে যাবে। আসলে যখন আপনার সাপোর্ট দরকার তখন কিন্তু করবে না। তো এখন কথা হলো, আপনার পুরোনো অ্যাকাউন্ট দিয়ে অতটা সেল পাবেন না। তো আমি মানে পরবর্তী ভিডিওতে দেখাবো মানে একটা নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে সাত দিনের মধ্যে পাঁচ থেকে আট হাজার আপনি মানে নতুন ফলোয়ার পাবেন বা ফ্রেন্ড আপনি আনতে পারবেন। তো কিছু ট্রিক্স আছে গোপন, সেটা করলে কি হবে, আপনি যাদের ফেসবুক আইডি চলমান রানিং সবসময় চালায় তাদের তারাই আপনার বন্ধু বান্ধব হবে। তো সেখানে যদি আপনি যারা যে কোনো একটা প্রোডাক্ট বা ভিডিও শেয়ার করে আপনি লিঙ্কটা রেফার করেন, যদি আপনি সেখানে যদি এক হাজার মানুষ দেখে আপনার পোস্টটা বা আপনার ভিডিওটা, মানে ওই প্রোডাক্ট সংক্রান্ত, তো এক হাজার দুই হাজার মানুষ দেখলে কিন্তু দুই তিনটা সেল আসা কিন্তু এটা স্বাভাবিক। আমি কিন্তু এভাবে করছি আর কি, তো সেল আসা স্বাভাবিক। তো তো আমি নেক্সট ভিডিওতে দেখাবো আসলে কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করে মানে সাত দিনের মধ্যেও আপনি আট দশ হাজার ফলোয়ার নিয়ে আসতে পারবেন আর কি অ্যাক্টিভ। তাহলে কি করবেন আপনি সেখানে আপনার এই প্রোডাক্টগুলো শেয়ার করবেন, আর পাশাপাশি একটি ফেসবুক প্রফেশনাল বিজনেস অ্যাকাউন্ট খুলবেন, সে মানে ওই পাশাপাশি ওই একই নামে খুলবেন। তাহলে কি হবে, আপনার ওই পেজটা আসলে আস্তে আস্তে ব্র্যান্ডিং হবে। আর হচ্ছে কি, আপনি যদি পেজে প্রোডাক্ট পোস্ট করেন, সেই ভিডিও ভিডিওটাও কিন্তু আপনার যে নতুন অ্যাকাউন্ট বা আপনার রিয়েল অ্যাকাউন্ট, সেই ভিডিওটা কিন্তু ওখানেও মানে অটোমেটিক কানেক্ট করে দেওয়া যাবে। মানে অর্থাৎ আপনার কোনো ফেসবুক আইডির যদি দশ হাজার ফলোয়ার থাকে, আপনার যদি ধরেন একটা ফলোয়ারও নাই, সেই একটা পেজে যদি আপনার ভিডিও পোস্ট করেন, সেই ভিডিওগুলো বাধ্য হয়ে আপনার দশ হাজার ফলোয়ারের যে মানে আইডিটা আছে সেই আইডির মানুষগুলো দেখবে। সেই ট্রিক্সটাও আমি আগামী ভিডিওতে দেখাবো আর কি।
তো আপনারা আমার পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, করে রাখেন, তাহলে আসলে আমি মনে করি হেল্প হবে। কারণ কি জানেন, অনেকে কিন্তু ড্রপ শিপিং বিজনেস নামে মানে শিখাবে, ফ্রিতে শেখানোর কথা বলে আপনাদেরকে কিন্তু তারা উদ্বুদ্ধ করে, করে করে তারা নিয়ে যায়, নানান ধরনের ওয়েবসাইট তৈরি করা শেখায়, তারপরে ডোমেন হোস্টিং কিনে নিয়ে শেষে আপনার বিজনেস কখনোই হয় না। তো আমি আস্তে আস্তে আপনি ফ্রিতে ফ্রিতে কীভাবে করবেন সেটি কিন্তু শেখাবো, কারণ আমি এগুলো জানি। এগুলো করতে আসলে টাকা লাগে না ভাই, এটা নিজের একটু বুদ্ধি খাটালে এই কাজগুলো করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।